আজকে হোয়াইট লাভারদের জন্য কি নিয়ে চলে আসে দেখেন, হুররামে এই ফার্স্ট হোয়াইটের মধ্যে এত সুন্দর লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান মানে সিল্কের মধ্যে টিস্যু সিল্ক, যেটা ইনার সহ পাচ্ছেন আমাদের এত সুন্দর একটা ড্রেস। ঈদের মেইন ড্রেস হিসেবে কিন্তু আপনি পারচেস করে ফেলতেন। ফুল ড্রেসে কিন্তু খুব সুন্দর করেছে stone work plus hanging tassel সবকিছু মিলে কিন্তু পারফেক্ট কম্বিনেশন। ওকে, এটা ফ্রন্ট পার্টে যেমন গর্জিয়াস করে কাজ আছে, পিছন পার্টটা একদমই প্লেন থাকে, বাট পিছন পার্টটা প্লেন থাকলেও কিন্তু আপনার নিচের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, তো ফুললি হচ্ছে আপনার জারি ওয়ার্ক করা, হোয়াইটের মধ্যে গোল্ডেন জারি ওয়ার্ক, দেন হচ্ছে হোয়াইট কালারের ক্রিস্টাল স্টোনের মধ্যে, প্লাস হচ্ছে আপনার হ্যাঙ্গিং টার্সেল তো থাকছেই, সাথে হচ্ছে গলাটার পিছনে কিন্তু দেখেন সুন্দর করে একটু টার্সেল দিয়ে দিচ্ছে, প্লাস হচ্ছে ফিতা সিস্টেম করে দিচ্ছে যাতে গলা ছোট বড় করে আপনারা মেজারমেন্ট করে পড়তে পারেন, ঠিক আছে। ফ্রন্ট পার্টটা একদম নেকলেস গলার মতো খুব সুন্দর করে কিন্তু করে দিচ্ছে, একদম ফুললি গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু পুরাটাই খুব গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। ওয়াও, লুকটাই চেঞ্জ হয়ে যাবে। যারা ঈদের জন্য এখনো কেনাকাটা করা মানে স্টার্ট করতেছেন তারা কিন্তু একদম চোখ বন্ধ করে আমাদের এই হোয়াইটের কম্বিনেশনের এই ড্রেসটা কিন্তু একদম নিখুঁত ফিনিশিং এর সাথেই পাচ্ছেন হুররামে, আপনারা কিন্তু পারচেস করে ফেলতে পারেন। এটা নিচের পোর্শন দেখেন কোথাও কোনো খালি জায়গা নেই, পারফেক্ট, মানে ঈদের জন্য একদমই পারফেক্ট, একদম পুরাটা গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু সালোয়ার যেটা, সেটাতেও কিন্তু আপনি হচ্ছে কাজ পাবেন। হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারের নিচের প্যানেলটাতেও কিন্তু খুব চওড়া করে কিন্তু স্টোনের কাজ প্লাস জারি ওয়ার্ক করা। আর এটা কোমরের মেজারমেন্টের জন্য কিন্তু পিছনে হচ্ছে আপনার রাবার সিস্টেম, দেন হচ্ছে সামনে হচ্ছে আপনার ডুরি সিস্টেম আছে। তো এটার কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে। যার এই ড্রেসটা পছন্দ হবে হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট লাভার আছেন আপনারা, তারা কিন্তু অবশ্যই মাস্ট বি have, কারণ এরকম একটা ড্রেস যদি আপনার ঈদের মেইন পার্টে না থাকে তাহলে মিস করে ফেলবেন, কারণ ইউনিক কালেকশন শুধুমাত্র হুররামে অ্যাভেলেবল। আর আমাদের এই ড্রেসের যে ওড়নাটা সবচাইতে সুন্দর যে বিষয়, আমাদের প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু চোখ ধাঁধানো, ঠিক আছে, ওড়নার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। এটা হচ্ছে ফুললি ড্রেসের পোর্শন, নিচে কিন্তু আপনার হ্যাঙ্গিং টার্সেল, হাতাতেও কিন্তু hanging tassel, fully gorgeous stone work, zari work, plus হচ্ছে আপনার ওড়নাতেও কাজ, সালোয়ারেও কাজ, একদম রেডি করা, হ্যাঁ রেডি টু ওয়্যার, মানে আপনার হচ্ছে বানানোর ঝামেলা নেই, একদম নিবেন আর পরে ফেলবেন। ওকে, তার মধ্যে প্রাইস তো অবভিয়াসলি ডিসকাউন্ট আছে রিজনেবলের মধ্যে, পুরো অল বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি। তো এটা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে ফেলুন হোয়াইটের মধ্যে, হ্যাঁ জাস্ট একটা স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, WhatsApp নাম্বারটা দেওয়া থাকবে, WhatsApp এ হচ্ছে যোগাযোগ করতে পারবেন, বা আমাদের হুররাম যে পেজটা ওইটাতেও কিন্তু আপনারা যোগাযোগ করে ফেলতে পারবেন। সাইজ অ্যাভেলেবল আছে, চাইলে কিন্তু এটা কালার হচ্ছে একটাই মেবি, বা আপনি চাইলে হচ্ছে কালার কাস্টমাইজও করতে পারবেন। হ্যাঁ, তারপর আমি বলে দিলাম কালার আমাদের কাছে এখন একটাই আছে। এটার স্লিভটা একটু দেখাই দিই, স্লিভেও কিন্তু ছিটা করে কাজ করা, প্লাস হচ্ছে এখানে চওড়া করে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে stone work, zari work. So screenshot নিয়ে নেবেন, এত সুন্দর ড্রেসটা কিন্তু মিস করা যাবে না। ওকে, মাস্ট have. এটা মেইন ড্রেস হিসেবে কিন্তু হোয়াইট কালার, হোয়াইট লাভাররা অবশ্যই আমিও একটা নিবো, কারণ আমার হোয়াইট অনেক পছন্দ। সো আপনারা কিন্তু চাইলে আমার মতো করে যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এটা পারচেস করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।